Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। আজ তৈরি করছি নিরামিষ কচুর মুখির তরকারি। নিরামিষ দিনে অনেক রান্নাই খেতে অসাধারণ লাগে। কচুরমুখী মাছ দিয়ে তৈরি করলেও যেমন অসাধারণ, তেমনি বাটা মশলায় নিরামিষ এই মাখা মাখা তরকারিও খেতে অসাধারণ লাগবে। এর জন্য মুখিগুলো আগেই খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর এরকম টুকরা করে নিলাম। সেই সাথে নিয়েছি বাটা মশলা। শুরুতেই পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার কচুর মুখিগুলো লবণ হলুদ দিয়ে 3 থেকে 4 মিনিট ভেজে নেব। কচুর মুখিতে অনেক সময় গলা ধরে বা গলা চুলকায়। এভাবে তেলে ভেজে রান্না করলে গলা ধরার ভয় অনেকটাই কমে যায়। গলা ধরা বা গলা চুলকানোর ভয়ে অনেকেই কচুরলতি, কচুরমুখী বা কচু খেতে চায় না। এভাবে মুখিগুলো হালকা ভেজে তারপর ঝুলে দিলে মুখির যে চুলকানো ভাব সেটা থাকে না, আর ভাজা হলে খেতেও দারুণ লাগে। এভাবে 2-3 মিনিট ভেজে নেওয়ার পর এবার বাটা মশলা দিয়ে দিলাম। গরম মশলা বাদে জিরা, ধনিয়া, শুকনো মরিচ দিয়ে দিয়েছি। সামান্য জল দিয়ে আরও 1-2 মিনিট মশলার সাথে কষিয়ে নিলাম। এতে কচুরমুখিতে মশলা ঢুকে গেলে খেতেও দারুণ লাগবে। সামান্য পরিমাণে চিনি দিলাম। মুখিতে আয়রন থাকার কারণে হালকা একটা পুষ্টভাবও থেকে যায়। সামান্য চিনি দিলে নিরামিষে খেতে আরও ভালো হয়। এভাবে 2 মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর এবার জল দিয়ে দিচ্ছি। যেহেতু মুখিগুলো কাঁচা ভেজে রান্না করছি তাই জল বাড়িয়ে দিলাম। প্রথমে নেড়ে চেড়ে নিয়ে দেখে নেওয়ার পর আরও কিছুটা জল দিয়ে দিয়েছি। মুখি সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই চুলার আঁচ একটু বাড়িয়ে দিলাম যাতে খুব তাড়াতাড়ি জলটা ফুটে যায় আর মুখিগুলোও সহজে সেদ্ধ হয়ে আসে। কচু, কচুরলতি বা কচুরমুখী এইসব রান্নায় ঝালের পরিমাণ একটু হলেও বাড়িয়ে দিতে হয়। এতে গলা ধরার ভয় অনেকটাই কমেও যায়, আবার রান্নাটা খেতেও খুব টেস্টি হয়। এটা মাখা মাখা খেতেই দারুণ লাগবে। জল বাড়িয়ে দিয়েছি আর চুলার আঁচও বাড়িয়ে দিলাম যাতে তাড়াতাড়ি জলটা শুকিয়েও যায়। মুখিগুলো সেদ্ধ হয়ে আসার পর বাটা গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নিলাম। মুখিতে অনেকটাই জল টানে, তাই সামান্য একটু ঝোল থাকা অবস্থায় নামিয়ে নিলেই ভালো হবে, কারণ ঠান্ডা হলে মুখির তরকারি অনেকটা আটালু হয়ে যায় আর ঝোলটাও অনেকটা শুকিয়ে যায়। তাই সামান্য একটু রসালু বা ঝোল থাকা অবস্থায় লবণটা চেখে দেখে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল নিরামিষ কচুর মুখির তরকারি। কেমন লাগলো জানাবেন। পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।